নির্বাচনের সময়সীমা প্রশ্নে বিএনপির বিরুদ্ধে জামাত ইসলামী ও শিক্ষার্থী জনতার যে প্ল্যাটফর্ম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং তাদের এক্সটেনশন নাগরিক কমিটি এক মেরুতে আসছে। পুরোপুরি যে আনুষ্ঠানিক ঐক্যমত হয়েছে তা না, তবে হচ্ছে। জামাতের অবস্থান ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দর্শক, এরকমই একটা পরিবর্তন আলোচনা করবো এবং জামাতকে ধন্যবাদ জানাবো। জামাতকে আরও পরিবর্তন করতে হবে, আরও স্পষ্ট করতে হবে, নইলে জনগণ জামাতকে গ্রহণ করবে না। জামাত যে বিপুল সম্ভাবনা জাগিয়েছিল এটা নষ্ট হয়ে যাবে। দর্শক, এই কয়েকদিন আগে জামাত ইসলামী নায়েবে আমির বলেছিলেন 2025 সালের মধ্যে নির্বাচন দিতে হবে। আমরা তীব্র সমালোচনা করেছিলাম এবং জামাতের অবস্থান ছিল এটাই। এমনকি ডক্টর শফিকুল ইসলাম মাসুদের মতো নেতা তিনি আগ বাড়িয়ে বলেছিলেন যে 2025 সালের মার্চ এপ্রিলের মধ্যে নির্বাচন দিতে হবে, আর 25 সালের মধ্যে নির্বাচন চায় জামাতের নায়েবে আমির। যদিও জামাতই এটা চাইতো, এটা ব্যক্তিগত মত ছিল না তাদের, জামাতের হাইকমান্ড থেকে তাদেরকে বলতে বলা হয়েছিল। কিন্তু আমিরের জামাতের বক্তব্য আমরা দেখতে পাচ্ছি তাদের সাথে মিলে না। এটা থেকে আমরা ধরে নিব যে জামাত তাদের সিদ্ধান্ত পরিবর্তনের চেষ্টা করছে। আমির জামাত পরপর দুইবার বলেছেন যে নির্বাচনের জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা প্রয়োজনে ধৈর্য ধরব। এর মানে এত দ্রুত নির্বাচন জামাত চায় না, ধৈর্য ধরতে রাজি। শিক্ষার্থীরা এটাই বোঝানোর চেষ্টা করছে, আপনার ধৈর্য ধরুন, সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হলে একটু সময় লাগবে। আমির জামাতের আরেকটা বক্তব্য, সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চান জামাতের আমির। এখন বিএনপি বা অনেকে সংস্কারেই রাজি না। কিসের সংস্কার? এই সরকারের মাধ্যমে সংস্কার সম্ভব নয়, সংস্কার হতে হবে সংসদের মাধ্যমে। এখন তাদের অবস্থান হচ্ছে এটা। সেই জায়গা থেকে সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে চান, এর থেকেও বোঝা যায় যে শিক্ষার্থী বা নাগরিক কমিটি, বৈষম্য ছাত্র আন্দোলন, এরা যেটা বলছে যে সংস্কারের জন্য সরকারকে যৌক্তিক সময় দিতে হবে, সংস্কার হতে হবে। আসিফ মাহমুদ যেটা বলছেন, আগে সংস্কার পরে নির্বাচন, সংস্কার বাস্তবায়ন হবে তারপরে আমরা নির্বাচনের দিকে যাব। সংস্কার বাস্তবায়ন হলেই যে সাথে সাথে নির্বাচন, তাও কিন্তু আসিফ মাহমুদ বলেননি। সংস্কার বাস্তবায়ন হলে নির্বাচনের দিকে যাবে সরকার, তারপরে সময় লাগবে। কারণ আমরা নির্বাচনটা নির্বাচনের মতো করব, কোনো কারচুপি আমরা দেখতে চাই না, কোনো রক্তারক্তি খুনে খুনে আমরা দেখতে চাই না। এ কারণে আওয়ামী লীগও থাকবে না। তো দর্শক, বোঝা যায় যে কিছুটা হলেও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং জামাত ইসলামী এক মেরুতে আসার চেষ্টা করছে। এটা হওয়া উচিত যতক্ষণ পর্যন্ত এই তিন বা দুই প্ল্যাটফর্ম, জামাত শিবির এবং এই সম্ভাব্য নতুন দল শিক্ষার্থীদের, এরা এক মেরুতে না আসে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই অ্যাক্টিভিজম চালিয়ে যাবো। আমরা চাই সেটা, এটা হওয়া উচিত। দেশের কল্যাণ এখন এখানে। বিএনপি থাকবে প্রতিপক্ষ। দেখেন, আমির জামাতের যে বক্তব্য, এটা বিএনপির বিরুদ্ধে বলা যায়, কারণ বিএনপি বলছে কোনো সংস্কার না, কিচ্ছু না, সংস্কার করবে সংসদ, দ্রুত নির্বাচন দেন, ওই 25 সালের শেষের দিকে, 26 সালের শুরুর দিকে এইসব কিছু মানি না, না হলে আমরা আন্দোলন করব। কিন্তু জামাত কিন্তু সেটা বলছে না। অতএব জামাতের অবস্থান বিএনপির সাথে মিলছে না, অ্যাটলিস্ট আমিরে জামাতের বক্তব্য। কিন্তু নায়েবে আমির বা অন্য কেউ কিন্তু উল্টা কথা আগেই বলেছেন।
নির্বাচনের আগে মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেওয়ার আহ্বান জানিয়েছে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এর আগে বলেছিলেন যে ন্যূনতম সংস্কার, যাক ন্যূনতম সংস্কার শব্দটা এখন বলেননি তিনি। তিনি বলছেন রাজনৈতিক দলগুলোর স্বার্থপরতার কারণে দেশ পিছিয়ে আছে, দেশের মানুষ মৌলিক সংস্কারের জন্য সরকারের কাছে একটি যৌক্তিক সময় দিতে চায়। এ বিষয়টি সরকারকে গুরুত্বের সঙ্গে বিবেচনা আহ্বান জানান তিনি। মানে সরকারকে জামাত সময় দিচ্ছে। হ্যাঁ, এটাও আমরা জানতাম জামাতের নায়েব আমির যতই 25 সালের মধ্যে নির্বাচন চাক না কেন, জামাত এই সরকারকে সমর্থন করে যাচ্ছে কার্যকরভাবে এবং এই সরকারের অন্যতম শক্তি হচ্ছে জামাত ইসলামী। এবং জামাতকে যদি সরকার বলে যে না আপনারা কথা বলেন না, আমরা নির্বাচন আর একটু করে দেব, চুপ করে বসে থাকেন, বিএনপি লাফায় লাফাক, তাহলে জামাত ঠিকই বসে থাকতো, এটা আমরা জানি। তারপরেও জামাত জনগণের আকাঙ্ক্ষার বিরুদ্ধে কথা কেন বলবে? আমাদের প্রশ্ন হচ্ছে এটা। আমিরে জামাত বলেন, শুধু স্বার্থপরতার কারণেই দেশ পিছিয়ে আছে, আর এজন্যই ক্ষমতায় গেলে রাজনৈতিক দলগুলো মানুষের কথা ভুলে গিয়ে লুটপাট করে। সাধারণত নেতার চেয়ে দেশ বড় বলা হয়, কিন্তু মানসিকতা হলো দেশের চেয়ে নেতা বড়, নেতার চেয়ে আমি বড়, এমন মানসিকতা নিয়ে দেশ পরিবর্তন সম্ভব নয়। এটা এক প্রকার আত্মসমালোচনা, তবে মূল ইঙ্গিতটা এটাও বিএনপির বিরুদ্ধে। এই যে দেশের চেয়ে দল বড়, এটা কার থিওরি? এটা আমল করে কারা? বিএনপি। আওয়ামী লীগ তো এখন নাই। তারপরে দলের চাইতে নেতা বড়, এটা প্র্যাকটিস করে কারা? বিএনপি। এ কারণে বিএনপির অবস্থাকে দেখেন, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে প্রতিনিয়ত লোক মারা যাচ্ছে। আমাদের কাছে একেবারে নাম পরিচয় সব আছে কতজন মারা গেছে। এটা 30-এর কাছাকাছি হচ্ছে, কিন্তু অফিসিয়াল তথ্য 21 জন এসেছে আমাদের কাছে, কিন্তু সংখ্যাটা 30-এর কাছাকাছি, কারণ অনেক মৃত্যু পরে হয়েছে হসপিটালে, যেটা লিস্ট করা হয়নি। তো দর্শক, আমির জামাতের এই বক্তব্য বিএনপিকে ইঙ্গিত করে বলে আমরা মনে করি। এই যে রাজনৈতিক সমালোচনা, স্বার্থপরতা, এই স্বার্থপরতাটা বিএনপির স্বার্থপরতা দেখিয়ে হয়তো ইঙ্গিত করা হয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, রাজনীতিবিদরা নিজেরা স্বচ্ছ থাকলে দেশের ইতিহাস পরিবর্তনের পাশাপাশি জনগণের সম্মানও তারা অর্জন করবে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, নির্বাচনের জন্য 3 মাস কিংবা 5 বছর এমন সময় বেঁধে দেয়নি, আমরা সংস্কারের যৌক্তিক সময় বলছি। উপদেষ্টারা বিবেকবান মানুষ, তারা বুঝতে পারেন কতটুকু সময় প্রয়োজন, যৌক্তিক সময়। এর মানে সরকারকে স্বাধীনতা দিয়ে দিয়েছে, সরকার যৌক্তিক সময় ঠিক করে নির্বাচন করুক, জামাত এ বিষয়ে জোরাজুরি করবে না। নাগরিক কমিটি বৈষম্য সরকার তারাও তো কথা বলছে, কিন্তু দ্রুত নির্বাচন মানে রক্তারক্তি খুনোখুনি হাসিনা মার্কা নির্বাচন, এটা বিএনপি নেতা ইশরাকও বলেছেন। অতএব বিএনপির যে দ্রুত নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন, এই প্রশ্নে জামাত এবং শিক্ষার্থীরা এক মেরুতে আসছে, এটা আমাদের জন্য একটা পজিটিভ ডেভেলপমেন্ট।